তোমাকে এখন আমি বিয়ে করতে বলিনি আমি আগে থেকে তোমাকে বলে রাখলাম তুমি অন্য মেয়েদের থেকে দূরে থাকবে তাই তুমি যদি অন্য মেয়ের দিকে তাকাও আমি তাহলে পাগল হয়ে যাব হ্যাঁ এখন পড়তে চলো পরে কথা হবে কোনই সে নয় ঠিক আছে এবার একটু হাসো তুমি খুব সুন্দর লাগে তুমি হাসলে আচ্ছা বলছি তুমি আমাকে ভালোবাসো কেন তুমি খুব ভালো ছেলে আর তোমার টাকটা খুব সুন্দর পুরো তালের মতো লাগে তোমার বাবা জানতে পারলে আমাকে তুলে আটা মেয়ে দেবে না না আমার বাবা খুব ভালো মানুষ আমাকে খুব ভালোবাসে আমি ওনাকে তোমার কথা বলবো উনি কিচ্ছু বলবে না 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 এই মিলে চলে তুমি কিন্তু বলো না আগে চলো আমরা পথনা করে নি তারপর কথা বলবো আমি যে তোমাকে প্রপোজটা করলাম সেটা মাথায় রেখো আমি আর কিছু বলবো না আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো এই ফাটা তুমি এত স্কুল আসনি কেন এই মামা মানে তার আমার দাদু পটল তুলেছে তো তাই তোকে ওটা কি পড়ে হ্যাঁ এইসব পরে স্কুলে আসতে হয় বলছি আপনি বিয়ে করেছেন না মানে আমি তো এখনো বিয়ে করিনি আপনার মতো মেয়ে পেলে বিয়ে করতাম আপনি না সত্যি খুব ই করেন আচ্ছা আরে ফুটো কি করেছি এখানে আরে একটু কোমরের পাতা দিচ্ছিলাম ও তাই নাকি দেখে বেশি না কামো করিস না এখন যা এখান থেকে যা ও তাহলে আমি ভুল সময় চলে এসছি তাই তো হ্যাঁ হ্যাঁ তুই যা

তা নানটাবু কবে থেকে হচ্ছে আপনার বুকে ব্যথা এই হঠাৎ করে হলো আজ আগে কোনোদিন হয়নি ও চিন্তা করতে হবে না চিন্তা করতে হবে না আপনার ইসিজি করতে হবে এখানে আপনি শুয়ে পড়ুন আচ্ছা ঠিক আছে বলছি নার্স ওনার একটা ইসিজি করে নাও আমি একটু ফ্রেশ হয়ে আসছি পরে রিপোর্টটা দেখছি হ্যাঁ এই তোমরা সবাই বাইরে যাও হ্যাঁ হ্যাঁ রুগী ছাড়া কেউ থাকবে না যাও সবাই যাও বাইরে যাও হ্যাঁ বলছি তুমি আসবে তো এখন যাও স্যার আছি পরে কথা বলবো ফোটো বাইরে যাও বাইরে যাও তোর কাজ হয়ে গেছে লাইন পুরো ক্লিয়ারে তুই ভেতরে এতক্ষণ ধরে কি করছিলিস রে ভাই পল্টু আবার বিরিয়ানি খাবো মানে কি বলতে চাস আমাদের ফুটে আবার বিয়ে করবে বেশি নাটক করিস না সোজা সোজা বল ও কতবার বিয়ে করবে ভাইয়ে নার্সের সাথে প্রেম জমে কি শুধু আলাদা করে দেখা করতেই বাকি এ কি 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 বললি ফুটো ফটকে কি সত্যি বলছে আরে নারে নারে একটু ইয়ার মারছিলাম হুম ইয়ার মারছিলাম মারছিল নারে অত কোন দরে সাথে কি গুজি গুজি করছিস তাহলে আরে আমি তো পোলটির জন্য কথা বলছিলাম খাক থাক থাক আমার নামে আর দোষ দিতে হবে না একটা বিয়ে করেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে আর নিতে পারবো না ভাই আরে না রে পোলটু নাচটাকে দেখতে খুব সুন্দর যদি পটে যায় না পুরো মাখন হয়ে যাবে একবারে ওসব ছাড় তোর বাবার কি অবস্থা সেটা বল বাবার এখন ইসিজি হবে তারপর ডাক্তার বলবে যত সব বালচাল কাণ্ড তুই ঠিক আছিস তো পুটো হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি আমার কি হবে তোকে নাকি ইনজেকশন দিয়েছে শুনলাম আর পুরি বাড়া বলিস না একটু হলে দিয়েই দিত খুব জোর বেঁচে গেছি বুঝলি তো বাড়ে নার্সকে আমি ইনজেকশন দিতেই দিইনি এ বলছি শোন না আমাকে না ভিতরে যেতে হবে আমাকে খুঁজছে মনে হয় হ্যাঁ তুই ভেতরে যা আমি বৌদি আর কাকিমাকে ডেকে নিয়ে আসছি જાઈ